জানিয়ে দিব এই মুহূর্তে আলোচিত সমালোচিত আজকের গুরুত্বপূর্ণ সব আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, উত্তরায় বিমান বিধ্বস্তর ঘটনায় নিহত বেড়ে ১৯, আহত ১৫০ শতাধিক। এরপর থাকছে জামায়াতের পর এবার বড় শোডাউনের পরিকল্পনা বিএনপির। আরও জানিয়ে দিব, ১৯৬৬ সালের ভাঙাড়ি প্লেন দিয়ে আর কতজন মরলে এ রাষ্ট্র জাগবে। এরপর থাকছে আহতদের চিকিৎসার জন্য প্রয়োজনে বিদেশে পাঠানো হবে বলছে আইন উপদেষ্টা। এবং সর্বশেষ জানিয়ে দেব, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুরে এনসিপির পদযাত্রা স্থগিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। উত্তরায় বিমান বিধ্বস্তর ঘটনায় নিহত বেড়ে ১৯, আহত ১৫০ শতাধিক। রাজধানীর উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্তর ঘটনায় নিহত বেড়ে ১৯ জনে পৌঁছে গেছে। এছাড়াও দুর্ঘটনায় ৭০ জনকে উদ্ধার করে ইতোমধ্যে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে নেওয়া হয়েছে। সেই সঙ্গে সম্মিলিত সামরিক হাসপাতাল সহ নিকটবর্তী হাসপাতালগুলোতে নিয়ে যাওয়া হয়েছে আরও অনেককে। সোমবার বিকেলে ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল এ তথ্য জানিয়েছেন। এদিকে বিধ্বস্ত প্রশিক্ষণ বিমানটির pilot flight lieutenant Tauqir Islam সাগরের অবস্থা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। সম্মিলিত সামরিক হাসপাতালে লাইফ সাপোর্টে মারা যান তিনি। এর আগে দুপুর ১টা ১৮ মিনিটের দিকে উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল ও কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর F-7 BGI 701 মডেলের প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়। আছড়ে পড়ার সঙ্গে সঙ্গে বিমানটিতে আগুন ধরে যায়। এতে ঘটনাস্থলে মারা যান এক শিক্ষার্থী। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI 701 প্রশিক্ষণ বিমানটি উত্তরায় বিধ্বস্ত হয়। বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করেছিল। এর ১২ মিনিটের মাথায় ১টা ১৮ মিনিটে উত্তরার মাইলস্টোন স্কুল ও কলেজ ক্যাম্পাসে বিমানটি বিধ্বস্ত হয়। জানা গেছে, দুর্ঘটনার পর ইতোমধ্যে ১৫০ শতাধিক শিক্ষার্থীকে উদ্ধার করে চিকিৎসার জন্য বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। এর মধ্যে ৭০ জনকে উদ্ধার করে ইতোমধ্যে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটে নেওয়া হয়েছে। দগ্ধদের বেশিরভাগই শিক্ষার্থী। জামায়াতের পর এবার বড় শোডাউনের পরিকল্পনা বিএনপির। জামায়াতে ইসলামীর সমাবেশের পাল্টা হিসাবে ঢাকায় এখন কোনো সমাবেশ করতে চায় না বিএনপি। দলটি মনে করছে, পাল্টা কর্মসূচিতে গেলে নিজেদের দুর্বলতা এবং প্রতিপক্ষের গুরুত্ব বেড়ে যাবে, তাই পাল্টা সমাবেশের কোনো প্রয়োজন নেই। কারণ বিএনপির রাজনৈতিক ও সাংগঠনিক সক্ষমতা নতুন করে প্রমাণ করার কিছু নেই। বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ ও জনপ্রিয় রাজনৈতিক দল। বিগত দিনে গণতন্ত্র পুনরুদ্ধারে যে আন্দোলন সংগ্রাম হয়েছে তার প্রতিটি বাঁকে এ দলটির ভূমিকা রয়েছে, এখনও ভূমিকা রেখেই চলছে। দেশকে গণতন্ত্র উত্তরণের পথে যখন যে কর্মসূচির প্রয়োজন হয় বিএনপি সেই কর্মসূচি দিয়ে যাচ্ছে এবং আগামীতেও তা অব্যাহত থাকবে। দলীয় সূত্রে জানা গেছে, বিএনপি এখন গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির কর্মসূচি পালন নিয়ে ব্যস্ত রয়েছে। জুলাই আগস্ট স্মরণে দলটির ৩৬ দিন ব্যাপী যে কর্মসূচি চলছে সেগুলোর সর্বশেষ কর্মসূচি হিসাবে আগামী ৬ আগস্ট ঢাকায় সর্ববৃহৎ বিজয় মিছিল অনুষ্ঠিত হবে। এ নিয়ে এখনও সেভাবে দলীয় প্রস্তুতি শুরু না হলেও এই কর্মসূচিকে মহাসমাবেশে রূপ দেওয়ার পরিকল্পনা রয়েছে বিএনপির। বিজয় মিছিল ঘিরে সেদিন ঢাকায় স্মরণকালের সর্ববৃহৎ জনসমাগম ঘটাবে দলটি, যা জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশের সাম্প্রতিক সমাবেশকে বহুগুণে ছাপিয়ে যাবে। এর মধ্য দিয়ে আগামী ফেব্রুয়ারিতে প্রতিশ্রুত জাতীয় নির্বাচনের লক্ষ্য অন্তর্বর্তী সরকারের ওপর পরোক্ষভাবে এক ধরনের চাপও সৃষ্টি করতে চাইবে বিএনপি। কারণ সুনির্দিষ্ট দিনক্ষণ ঘোষিত না হওয়ায় দলটি এখনও শঙ্কা, নির্বাচন প্রলম্বিত, এমনকি বানচাল করেও ষড়যন্ত্র রয়েছে। এর অংশ হিসাবে সরকারের কোনো একটি অংশের সহায়তায় কেউ কেউ দেশে উদ্দেশ্যমূলক পরিস্থিতি তৈরি করতে তৎপর রয়েছে। সাম্প্রতিক সময়ে মিটফোর্ড হত্যাকাণ্ডের ঘটনা তারই প্রমাণ। ১৯৬৬ সালের ভাঙারি প্লেন দিয়ে আর কতজন মরলে এ রাষ্ট্র জাগবে? প্রশিক্ষণে বহু বছরের পুরনো বিমান ব্যবহার করায় নিজের ক্ষোভ ঝাড়লেন বাংলাদেশ রিপাবলিক পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক লেফটেন্যান্ট সাইফুল্লাহ খান সাইফ। ২১ জুলাই গণমাধ্যমে দেওয়া এক বিবৃতিতে এ ক্ষোভ প্রকাশ করেন তিনি। এতে তিনি লেখেন, ২০২৪ সালের ৯ মে একজন বীর pilot squadron leader Asim Jawad প্রশিক্ষণ মিশনের সময় একটি যান্ত্রিক ত্রুটিপূর্ণ বিমানে প্রাণ হারান। শেষ মুহূর্তে তিনি নিজেকে না বাঁচিয়ে জনবহুল এলাকা থেকে বিমানের গতি ঘুরিয়ে দেন, বেঁচে যায় বহু প্রাণ। আজ আবার একই দৃশ্য। ফ্লাইট লেফটেন্যান্ট তাওকির ইসলাম সাগরও প্রাণ হারালেন অন্য একটি যান্ত্রিকভাবে ব্যর্থ বিমানে। ভিন্ন নাম, ভিন্ন তারিখ, কিন্তু গল্পটা একই। একজন দক্ষ, সাহসী, ব্রিলিয়ান্ট পাইলট আর ফিরে এলেন না। তিনি লেখেন, প্রশ্ন উঠেছে ১৯৬৬ সালের চাইনিজ রেপ্লিকা বিমান দিয়ে কি আমরা এখনও পাইলটদের প্রশিক্ষণ দেব? প্রতিটি প্রশিক্ষণ যদি হয় মৃত্যুর জুয়া, তবে এটা কি কেবল দুর্ঘটনা নয়, রাষ্ট্রীয় অবহেলা? বিবৃতিতে আরও লেখেন, এটা কি কেবল যান্ত্রিক ত্রুটি, নাকি বাজেট প্রণয়ন ও বরাদ্দের সিদ্ধান্ত গ্রহণকারীদের দায়, নাকি প্রতিবার ক্যামেরার সামনে গিয়ে কিছু সহানুভূতিপূর্ণ কথা বললেই দায় সেরে ফেলা সংস্কৃতি? এতে আরও বলা হয়, বাংলাদেশের আকাশে এখনও উড়ছে ৭০ দশকের প্লেন, যেগুলো আধুনিক যুদ্ধক্ষেত্রের অচল তো বটেই, প্রশিক্ষণেও অযোগ্য। বিশ্বের অনেক দেশ এসব বিমান ২০ থেকে ৩০ বছর আগেই রিসাইক্লিং কারখানায় পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমরা এখনও আমাদের প্রতিভাবান, অনুপ্রাণিত, উদ্যমী তরুণ পাইলটদের হাতে তুলে দিচ্ছি সেই ভাঙারি প্লেন। এর নাম উন্নয়ন নয়, এর নাম আত্মঘাতী অবহেলা।
আহতদের চিকিৎসার জন্য প্রয়োজনে বিদেশে পাঠানো হবে বলছে আইন উপদেষ্টা। রাজধানীর উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্তর ঘটনায় আহতদের চিকিৎসার জন্য প্রয়োজনে বিদেশে পাঠানো হবে বলে জানিয়েছে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সোমবার বিকাল 4:30টার দিকে জাতীয় বার্ন ইউনিটে আহতদের দেখতে গিয়ে সাংবাদিকদের একথা জানান তিনি। আসিফ নজরুল বলেন, প্রয়োজনে আহতদের চিকিৎসার জন্য বিদেশ থেকে চিকিৎসক আনা হবে। আজকে জাতির জীবনে বড় একটি ট্র্যাজেডির দিন। এত বড় বিয়োগান্ত ঘটনা আগে কখনো ঘটেনি। এ শোক ভাষায় প্রকাশ করা যাবে না। পুরো রাষ্ট্র শোকাহত জানিয়ে তিনি বলেন, আমরা ৬ জন উপদেষ্টা এখানে এসেছি, কয়েকজন মাইলস্টোন স্কুল গেছেন। বার্ন ইউনিটে চিকিৎসার সব প্রস্তুতি সম্পূর্ণ। প্রয়োজনে বিদেশ থেকে চিকিৎসক আনা হবে। প্রয়োজনীয় অনুযায়ী রোগীদের বিদেশে পাঠানো হবে। চিকিৎসায় কোনো ঘাটতি থাকবে না। তিনি আরও বলেন, আমরা আজ যা হারিয়েছি কোনো কিছুর বিনিময়ে তা ফিরে পাওয়া যাবে না। আগামীকাল শোক দিবস ঘোষণা করা হয়েছে। প্রধান উপদেষ্টা খোঁজ খবর নিচ্ছেন। এ ঘটনার তদন্ত করা হবে, প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তর ঘটনায় এখন পর্যন্ত ১৯ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এছাড়াও দুর্ঘটনার পর ইতোমধ্যে ৭০ জনকে উদ্ধার করে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটে নেওয়া হয়েছে। হাসপাতালের দায়িত্বপ্রাপ্তরা জানিয়েছেন, দগ্ধদের বেশিরভাগই শিক্ষার্থী। ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুরে এনসিপির পদযাত্রা স্থগিত। রাজধানীর উত্তরায় মাইলস্টোন কলেজ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তর ঘটনায় ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলার পদযাত্রা স্থগিত করেছে জাতীয় নাগরিক পার্টি। সোমবার জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য এহসানুল মাহবুব জোবায়ের বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে বিকাল ৫টায় ফেনী কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে পদযাত্রা কর্মসূচি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি ও দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসাবে আজ সোমবার ফেনী ও আগামীকাল মঙ্গলবার বাকি দুই জেলায় এনসিপির কেন্দ্রীয় নেতারা অংশ নেওয়ার কথা ছিল বলে জানা গেছে। জাতীয় নাগরিক পার্টির এনসিপি কেন্দ্রীয় কমিটির সদস্য এহসানুল মাহবুব জুবাইরের কালবেলাকে বলেন, ঢাকার বিমান দুর্ঘটনা ও পরশুরাম ফুলাগাজীতে নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, ঢাকায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত নিহতদের জন্য শোক ও আহতদের জন্য সবার দোয়া কামনা করেছি। এছাড়া নিহতদের স্মরণে অনুষ্ঠানে ১ মিনিট নীরবতা পালন ও বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়েছে। পরবর্তীতে ৩ জেলায় নতুন করে পদযাত্রা কর্মসূচির তারিখ ঘোষণা করা হবে।